রাশিয়া ইসলামিক ওয়ার্ল্ড বা কাজান সামিটে এবার অংশ নিয়েছে চুয়াল্লিশটি মুসলিম দেশ। তেরোতম আন্তর্জাতিক অর্থনৈতিক শীর্ষ সম্মেলনটি রুশ প্রজাতন্ত্রের তাতারস্তানের কাজান সিটিতে গতকাল শুরু হয়েছে। মুসলিম বিশ্বের সাথে সহযোগিতার জন্য রাশিয়ার বৃহত্তম প্ল্যাটফর্ম এটি। রাশিয়ার ইউক্রেন অভিযান এবং পশ্চিমাদের সাথে উত্তেজনার মধ্যেই এই আয়োজন অনুষ্ঠিত হচ্ছে। বর্তমান সংকটে রাশিয়া মুসলিম বিশ্ব এবং দেশগুলোর কাছে ব্যাপকভাবে সমর্থন পাচ্ছে। বলতে গেলে বিশ্বের কোনো মুসলিম দেশেই রাশিয়ার বিরুদ্ধে অবস্থান নেয়নি। রাশিয়া ইউরোপের অন্যতম বৃহৎ মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল। রাশিয়ার মুসলিমদের সবথেকে বড় শহর হচ্ছে কাজান। এটি রাশিয়ার তৃতীয় বৃহত্তম শহর। অস্ত্র উৎপাদনের জন্য শহরটি প্রসিদ্ধ। কাজানে তিন দিনের শীর্ষ সম্মেলনে মোট উনষাটটি দেশের অংশগ্রহণ রয়েছে। কাজান শহরটি ওআইসি যুব রাজধানীর মর্যাদা পেয়েছে। মালয়েশিয়ায় রাশিয়ার দূতাবাস জানিয়েছে, একশো পঞ্চাশটি রাশিয়ান এবং বিদেশি কোম্পানি এই শীর্ষ সম্মেলনে অংশ নিচ্ছে, যার মধ্যে হালাল এক্সপো এবং বিশ্ব হালাল দিবসের কর্মসূচি রয়েছে, যেটিকে বিশ্ব হালাল শীর্ষ সম্মেলনের অন্যতম ইভেন্ট হিসেবে ধরা হচ্ছে। সম্মেলনে প্রাচীন মুসলিম রাষ্ট্র ভোলগা বুলগেরিয়া নিয়ে স্মৃতিচারণ করবেন অংশগ্রহণকারীরা। এ নিয়ে আলাদা কর্মসূচিও রয়েছে। তৎকালীন ভোলগা বুলগেরিয়া রাষ্ট্রের সৃষ্টি হয়েছিল মুসলিম বণিকদের যাতায়াত এবং তাদের বংশবৃদ্ধির কারণে। ওই অঞ্চলটি এখন আধুনিক ইউরোপের অংশ। শীর্ষ সম্মেলনটির আয়োজন করেছে তাতারস্তান বিনিয়োগ উন্নয়ন সংস্থা। আয়োজকের মতে, কাজান সামিটের মূল উদ্দেশ্য হল রাশিয়ান ফেডারেশনের অঞ্চল এবং ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসি দেশগুলোর মধ্যে বাণিজ্য, অর্থনৈতিক, বৈজ্ঞানিক, প্রযুক্তিগত, সামাজিক এবং সাংস্কৃতিক সম্পর্ক জোরদার করা। রাশিয়ার ইসলামী আর্থিক ব্যবস্থা প্রতিষ্ঠানের উন্নয়নও এই সম্মেলনের উদ্দেশ্য। রাশিয়া প্রায় একশো পঁয়তাল্লিশ মিলিয়ন লোকের মধ্যে প্রায় বিশ মিলিয়ন মুসলিম জনসংখ্যা রয়েছে। রাশিয়া ইসলামিক ওয়ার্ল্ড প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় দুই হাজার নয় সালে। এর মাধ্যমে রাশিয়া এবং ওআইসি সদস্য দেশগুলোর মধ্যে আন্তর্জাতিক অর্থনৈতিক সম্পর্ক জোরদারের সুযোগ সৃষ্টি হয়।
রাশিয়া দুই হাজার পাঁচ সাল থেকে ওআইসি পর্যবেক্ষক রাষ্ট্রীয় মর্যাদা পেয়েছে। তাতারস্তান প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি রুস্তম মিন্নিখানভের সভাপতিত্বে তেরোতম শীর্ষ সম্মেলনে রাশিয়ান এবং বিদেশি কোম্পানিগুলোর শীর্ষ পরিচালকরা একত্রিত হয়েছেন। মূলত Russia Islamic world strategic vision গ্রুপের কাঠামোর মধ্যেই এটি অনুষ্ঠিত হচ্ছে। এতে আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধি, সরকারি কর্তৃপক্ষ, আর্থিক প্রতিষ্ঠান, দূতাবাস, সংসদ সদস্য, নেতৃস্থানীয় বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা অংশ নিয়েছেন। মুসলিম বিশ্বের সাথে সম্পর্ককে রাশিয়া খুবই গুরুত্ব দিয়ে থাকে। এদিকে চীন ও রাশিয়ার সাহায্যে এগিয়ে এসেছে। আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব রাশিয়ার উপরে অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিলেও এর উল্টো পথে হাঁটছে চীন। রাশিয়াকে সুবিধা দিতে অনেকগুলো সিদ্ধান্ত নিয়েছে চীন। সিএনএন জানিয়েছে, রাশিয়ার কাছে থেকে কম মূল্যেই কয়লা কিনেছে চীন। শুধু তাই নয়, রাশিয়াকে সুবিধা দিতে রাশিয়া কয়লার উপর সকল শুল্ক মওকুফ করে দিয়েছে শি জিনপিং প্রশাসন। শুল্ক মওকুফ করার কারণে মূল সুবিধাটা পাচ্ছে রাশিয়াই। তাছাড়াও রাশিয়া থেকে কয়লা আমদানিও অন্য সময়ের চেয়ে দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে এশিয়া এবং বিশ্বের অন্যতম শক্তিশালী দেশটি। সিএনএন জানিয়েছে, রাশিয়ার কাছে থেকে রেকর্ড পরিমাণ কয়লা কিনেছে চীন। গত এপ্রিলে তারা যে পরিমাণ কয়লা কিনেছে, এত পরিমাণ কয়লা এর আগে কখনো কেনেনি তারা। চীন মার্চ এপ্রিল মাসে রাশিয়ার কাছে থেকে কিনেছে চার দশমিক চার দুই মেট্রিক টন কয়লা। এর মাধ্যমে অস্ট্রেলিয়াকে হটিয়ে রাশিয়া এখন চীনের দ্বিতীয় সর্বোচ্চ কয়লা রপ্তানিকারক দেশ হিসেবে জায়গা করে নিয়েছে। বর্তমানে চীনের কয়লার চাহিদার উনিশ ভাগ যোগান দিচ্ছে রাশিয়া। মার্চ মাসেও এটি ছিল চোদ্দ ভাগ। রাশিয়া থেকে চীন কয়লা আনায় দুই দেশে লাভবান হচ্ছে। যদিও তারা অঙ্গীকার করেছিল জলবায়ু বিপর্যয় ঠেকাতে কাজ করবে তারা, কিন্তু নিজেদের ইন্ডাস্ট্রি, জ্বালানি স্টেশন এবং অবকাঠামো বাড়ানোর জন্য চেষ্টা করছে চীন। ফলে তাদের কয়লা প্রয়োজন। অন্যদিকে রাশিয়ার প্রয়োজন ক্রেতা, কারণ পশ্চিমারা তাদের উপর কঠোর সব নিষেধাজ্ঞা আরোপ করেছে। এছাড়াও সস্তায় রাশিয়ার তেল কিনে অপরিশোধিত তেলের মজুদ বাড়ানোর পরিকল্পনা করছে চীন। ইউরোপ যখন রাশিয়া থেকে তেল আমদানি নিষিদ্ধ করার কথা ভাবছে, তখন রাশিয়ার সঙ্গে সম্পর্ক আরও মজবুত করার কথা ভাবছে চীন।
নাম প্রকাশে অনিচ্ছুক চীনের সংশ্লিষ্ট এক ব্যক্তি জানান, জ্বালানি তেলের প্রতিষ্ঠানগুলোর সংশ্লিষ্টতা ছাড়াই সরকারি পর্যায়ে তেল কেনা বিষয়ে আলোচনা চলছে। চীনের কৌশলগত পেট্রোলিয়াম মজুতের জন্য অপরিশোধিত তেল কেনা হবে। মূলত রাশিয়ার তেলের দাম কমে যাওয়ার সুযোগ কাজে লাগিয়ে চীন সস্তায় তেল কিনে মজুত বাড়াচ্ছে। জরুরি বা বিশেষ অবস্থায় ব্যবহৃত হবে এই তেল। তবে চীন কিংবা রাশিয়া কোনো দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে মন্তব্য করতে রাজি হয়নি। কি পরিমাণ তেল কেনা হবে অথবা তেল কেনার চুক্তিতে কি কি শর্ত থাকবে তা এখনও নির্ধারিত হয়নি। চলতি বছরের প্রথম চার মাসেই দুই পরাশক্তি চীন রাশিয়ার যৌথ ব্যবসা প্রায় বাহান্ন বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। গত বছরের তুলনায় এবছর প্রবৃদ্ধির হার প্রায় ছাব্বিশ শতাংশ বেশি। চীনের রাজস্ব বিভাগ জানিয়েছে, চলতি বছরের এপ্রিল মাস পর্যন্ত চীন রাশিয়াতে এগারো দশমিক তিন শতাংশ রপ্তানি বাড়িয়েছে। বাজারে যার মূল্য বিশ দশমিক চব্বিশ বিলিয়ন মার্কিন ডলার। এদিকে চীনের বাজারে রাশিয়ার পণ্য বিক্রি বেড়েছে সাঁইত্রিশ দশমিক আট শতাংশ, যার মূল্য তিরিশ দশমিক পঁচাশি বিলিয়ন ডলার। এছাড়াও দ্বিপাক্ষীয় বাণিজ্য বেড়েছে আট দশমিক সাত শতাংশ, যার মূল্য বারো দশমিক উনসত্তর বিলিয়ন। ফেব্রুয়ারি মাসের শেষার্ধে এবং মার্চে পশ্চিমা নিষেধাজ্ঞার মুখে রাশিয়ার সত্তর শতাংশ জ্বালানি তেল, প্রাকৃতিক গ্যাস এবং কয়লা ইউরোপের পরিবর্তে চীনে রপ্তানি করেছে। এছাড়াও চীনের বাজারে রাশিয়ার কপার, কাঠ, ফুয়েল এবং সামুদ্রিক খাদ্যপণ্যের পরিমাণ উল্লেখযোগ্য হারেই বেড়েছে। এদিকে রাশিয়া থেকে পশ্চিমা কোম্পানিগুলো তাদের ব্যবসা গুটিয়ে নেওয়ার সুবাদে রাশিয়ার বাজার দখল করছে চীন। রাশিয়ার বাজার চীনের স্মার্টফোন, বাচ্চাদের খেলনা, জুতা, মোটরসাইকেল, এসি এবং কম্পিউটারে সয়লাব হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, মুসলিম দেশগুলো এবং চীন মিলে ইউরোপের বিকল্প হিসেবে রাশিয়াকে কতটা সাপোর্ট দিতে পারবে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।